ওই আজহার নামক জৈনিক ব্যক্তি সাইদির পক্ষে দাঁড়িয়ে ওয়াজ করে সারা বাংলাদেশে ঘুরে বেড়ায় তিনি জামাতের পক্ষে কাজ করছেন তখন তাকে আইসিতে আইনে গ্রেফতার করা হয় না আমরা আমাদের জায়গা দেখে দেখেছি বিগত ১৬ বছরে আমার কোন একজন ভাইকে যদি দাঁড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিস্টার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে

সোজা কথা সংক্ষিপ্ত কথা চূড়ান্ত কথা শেষ কথা মির্জান আবার আসবে আসবে সবাই একটু নাড়াচারে দিয়ে বসেন আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। মিজান রহমান আজারে হুজুর গত চার বছর আগে দেশান্তরিত হয়েছিল সেটা সবাই কম বেশি জানেন অধিকাংশ মানুষ কিছু আলেমদেরকে মানে কৌমে আন্দাশার কিছু আলেমদেরকে ইঙ্গিত করে বলেছে যে এই আলেম রাই নাকি মিজান রহমান আজারে হুজুরকে দেশান্তরিত হতে মানে বাধ্য করেছে আসলেই কি সেটা চলেন আপনাদেরকে প্রমাণ সহকারে দুইটা এক এক করে দুইটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি এই আওয়ামী লীগের গোষ্ঠী কিন্তু এই মিজানুর রহমান আজার হুজুরকে দেশান্তরিত হতে বাধ্য করেছে পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন জৈনিক ব্যক্তি সাইদির পক্ষে দাঁড়িয়ে ওয়াজ করে সারা বাংলাদেশে ঘুরে বেড়ায় তিনি জামাতের পক্ষে কাজ করছেন তখন তাকে আইসি তেহে গ্রেফতার করা হয় না বরঞ্চ নির্বিঘ্নে মালয়েশিয়ায় পার করে দেওয়া হয় করবেন আল্লাহ রাবুল আলামিন। তা কে ভালো কে মন্দ কে বেঁচে যাবে কে রজকে যাবে তো আল্লাহ বিচার করবেন সেই বিচারটা এখন বান্দা কেন করবে কে মুসলমান কে মুসলমান না কে ধর্ম ভালো পালন করে কে ধর্ম পালন করে না সেটা তো আল্লাহ বিচার করবে যে যা করবে তার ফল তাকেই ভোগ করতে হবে তারও ফল তো অন্য কেউ ভোগ করে দেবে না তাহলে এই অবস্থায় কেন এই রেশা সৃষ্টিটা থাকবে কারণ আমি মনে করি যে যদি আমাদের ইসলাম ধর্মের যারা বিশ্বাসী তারা যদি সেই ইসলাম ধর্মেই বিশ্বাস করে এবং নবী করিম সাল্ল সাল্লামের যে বাণী সেটা যদি ধারণ করেন আর সেটা যদি মেনে চলে তাহলে তো এই বিচারের পথে কেউ যেতে পারে না তার এটা যাওয়া কি আল্লাহর উপরেও বিশ্বাস হারানো আর আমি ভালো মুসলমান না উনি ভালো মুসলমান এটা বলার দায়িত্ব তো আল্লাহ কাউকে দেয়নি এ বিচার করার অধিকারও কাউকে দেয়নি আল্লাহ তো বারবার বলেছেন কোরআন শুভে বলা আছে যে শেষ বিচার আল্লাহ রাবুল আমিন করবে আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত ১৬ বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে এই যে অন্যায়গুলো এই যে অবিচারগুলো এর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে অবশ্যই নিশ্চিত করতে হবে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে নিজের রক্তের বিনিময়ে আমার ভাই বোনদের জীবনের বিনিময় যেই দেশকে নতুন করে স্বাধীন করেছে যেই ফ্যাসিস হাসিনাকে দেশ ছাড়া করেছে কোন দেশ যদি তাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশের ছাত্র জনতার শত্রুকে তার আশ্রয় দিয়েছে কোন দেশের সাথে এই বাংলাদেশের মানুষের পররাষ্ট্রনীতি কেমন হবে

সমতার পর রাষ্ট্রনীতি সেটি বাস্তবায়ন করব আমরা আমাদের চোখের সামনে দেখি আমাদের মায়েরা তার সন্তানের জন্য কাঁদছে আমাদের ছয় বছর বয়সের একজন সন্তানকে হারিয়ে আমাদের বাবারা কাঁদছে আমরা আজকে যখন উত্তরায় কথা বলি আমরা দেখি আমাদের ওই মায়েদের চোখ থেকে বাবাদের চোখ থেকে ভাইদের চোখ থেকে বোনেদের চোখ থেকে অঝরে এখনো বৃষ্টির পানির মতো চোখের পানি পড়ছে অথচ কিছু কিছু মানুষ এই যে স্পিরিট এই স্পিরিট ভুলে গিয়ে সমন্বয়ের দাবি করে বিভিন্ন জায়গায় নিজের ভাগ দিতে ব্যস্ত আমার যে ভাই শহীদ হয়েছে সে ওই কবর থেকে কিভাবে এই ভাগ নিতে আসবে আমার যে ভাই এখন ওই হাসপাতালে শুয়ে আছে যে ভাই হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে সে কিভাবে হাসপাতাল থেকে উঠে এসে এই ভাগ নিতে আসবে আমাদের যদি বিন্দু মাত্র লাজ্যা থেকে থাকে তাহলে কোন নাম ব্যবহার করে কোন পাপ ব্যবহার করে নিজের ওই ছোটখাটো সেক্রিফাইসগুলোকে ব্যবহার করে আমরা কোন জায়গায় নিজেদের ভাগের দাবি করতে পারি না আমাদের জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট একটি বার্তা সেটি হচ্ছে এই ফ্যাসিস্টে দালালরা এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন নামকে ব্যবহার করে আমাদের উপরে পাল্টা আক্রমণের চেষ্টা করছে আমরা দেখেছি ওই সচিবালয়ে আনসার নামক কতিপর বিপদগামী ওই ফ্যাসিস্টের দালাল তারা আনসার লীগ হয়ে ফিরেছে আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই এখনো প্রত্যেকটি জায়গায় ওই সাভারে বলেন কিংবা বাংলাদেশের সচিবালয় সহ অন্যান্য জায়গাগুলোতে বলেন এখনো তারাই এই অপচেষ্টাটি করার সর্বোচ্চ চেষ্টা করছে সামনে আমাদের যে হিন্দু ধর্মালম্বী ভাই বোনের রয়েছে তাদের যে পূজা উৎসব সেটি রয়েছে আমরা যেভাবে পাঁচই আগস্টের দিন পরে তাদের ওই পূজা মণ্ডপের সামনে গিয়ে বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম তাদের নিরাপত্তার জন্য আমরা এই সামনে তাদের ওই উৎসবে তাদের নিরাপত্তার জন্য প্রয়োজনে আবার ঢাল হয়ে দাঁড়াবো একটি জিনিস মনে রাখবেন ওই যে দোসররা ওই যে দোসরের এজেন্টরা ওই যে দোসরের দেশগুলো এগুলো কিন্তু এখনো থেমে নেই তাদের রক্ত কিন্তু এখনো ঠান্ডা হয়ে আছে তারা কিন্তু এখন বিভিন্ন এজেন্টের মাধ্যমে এই পরিকল্পনা আছে কিভাবে পাল্টা ছবল দেয়া যায় আমাদের ছোট ছোট স্বার্থ আমাদের ছোট ছোট রাজনৈতিক উদ্দেশ্য এই বিষয়গুলোকে অনুরোধ করছি এক পাশে রাখবেন সামনে জনগণের ভোটে নির্বাচিত জনগণের সরকার হওয়ার পূর্ব পর্যন্ত আপনাদেরকে এই ছোট ছোটখাটো স্বার্থগুলো এক পাশে দেখে বাংলাদেশ রাষ্ট্রের জন্য বাংলাদেশের জনগণের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এবং এই ঐক্যবদ্ধ আর কোনো বিকল্প নেই শুধু একটি জিনিস মনে রাখবেন যদি কোনো ভাবে আমাদের এই পাল্টা চালাতে এই সামনে যারা বসে আছেন আমার ভাইয়েরা বোনেরা বাংলাদেশের জনগণ বিশ্বাস করুন সকলকে সারা জীবনের জন্য একটি বন্দিশালায় থাকতে হবে আমরা এই বন্দিশালায় আর থাকতে চাই না শুধু একটি কথাই বলবো এই বাংলাদেশকে যদি আমরা বাংলাদেশের জনগণের মতো করে চালাতে চাই আমাদের প্রত্যাশিত সত্ত্বের বাংলাদেশ দেখতে চাই তাহলে আমাদের এই ছোটোখাটো স্বার্থগুলোকে এক পাশে রেখে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের যে ঐক্যবদ্ধ হার স্পিরিট ছিল সেই স্পিরিটকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং আমরা বিশ্বাস করি আগামীর এই নতুন বাংলাদেশ সৃষ্টির যে অগ্রযাত্রা সেই অগ্রযাত্রা সেভাবেই শুরু হবে যেভাবে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের তাড়িয়ে দেওয়ার পরে আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং এই যে শুনতে পারলেন নাম হয়েছে ইন উমনা নাকি যেন আমি সঠিক জানিও না এই যে এক একটা মানে ভাই শোনার একটা কথা হয়েছে মূল কথা শোনেন আলেম রালেমরা কখনোই মানে তারা মূল বিষয় মানে ফরজে যে বিধানগুলো সেগুলো নিয়ে কোনোদিন তাদের মধ্যে কিন্তু দ্বন্দ্ব নাই একেবারে স্পষ্ট তাদের মধ্যে সেগুলো নিয়ে কোনো দ্বন্দ্ব নেই দ্বন্দ্ব কোনগুলো নিয়ে সামান্য মস্ত হবে এগুলো নিয়ে থাকবে স্বাভাবিক এটা নবী জামান ছিল এখন আছে ভবিষ্যৎ থাকতে পারে তবে আমার কথা হচ্ছে কিন্তু এই যে নাস্তিকের গোষ্ঠীগুলো এই যে নাস্তিকের যেগুলো মানে আলেমদের বিরোধিতা করে সেই সমস্ত নাস্তিকগুলো কিন্তু চায় না কখনো বাংলাদেশে ইসলাম সংবিধান হোক বাংলাদেশে ইসলাম কায়েম হোক এগুলো কোনো দিনও কিন্তু তারা চায় না আর চাইবেও না এই জন্য কিন্তু দেখেন একজন আরেকজনের মধ্যে ফাটল ধরাই দেয় একজন আরেকজনের মধ্যে ফাটল ধরাই দেয় দেখেন ভাই জামাত শিবির তো একেবারে নির্মূল করে দিয়েছিল ঠিক আছে এরপর পলায় পলায় রয়েছে যেভাবে রয়েছে এরপর দেখেন ধরলো কাদেরকে হেফাজত ইসলাম ধরলো এরপর দেখেন যারা লিস করলো যারা কারা কারা বক্তা মানে কারা কারা মাঠে ময়দানে মানে বিভিন্ন ভাবে ইসলাম প্রচার করে যায় বড় বড় মানে লেকচার দেয় কারা সুন্দরভাবে ভাবে তাদেরকে ধরো জানি ওয়াজের মধ্যে ময়দানে মানুষ না হয় চিন্তা করতে পারেন কি পরিমাণ ব্রেনটা খাটাইছে আশ্চর্য হয়ে যাবেন আপনি আর সেগুলো দায় ভেকারদেরকে দিচ্ছে আপনার অন্য আলেমদেরকে এত এত মানি ওয়ালা মানুষ ছিল যে এই আওয়ামী লীগ যা কল্পনাও করতে পারবেন না দেখেন কিছু মানুষকে গ্রেফতার করছে আবার একটা দলকে কিন্তু গ্রেফতার করে নাই চরমনেওয়ালাদেরকে গ্রেফতার করে নাই এখন চরমনে গ্রেফতার না করাতে আমাদের কমি আলেমরা কিছু আলেম ক্ষেপে গেছে হ্যাঁ এই যারা দালাল এই জন্য গ্রেফতার করে না আরে বেটা সেই মাথার মধ্যে যদি একটু ভিলু থাকতো তাহলে এই কথা কোনোদিনও বলতি না যে চরমনেওয়ালারা দালা দালাল হইলো কেমনে ওই এক মানে তার মেয়ের বিয়েতে দাওয়াত দিচ্ছে জন্য নাকি এই জন্য তো দাওয়াত দালাল রেখেছে এমন যদি দালাল হয় তাহলে আলামা আহমদ শবি দালাল যদি সেখানে চরমাইফ হিসাবে যদি আমেরিকার তাদেরকে দাওয়াত দরকার আমেলিকের দালাল হয় তাহলে তো বিএনপিও তো সেখানে ছিল বিএমপি নেতা কর্মী তো সেখানে ছিল তো জামাতের নেতা কর্মী ছিল তো তাদের দালাল কেন বললেন না এগুলো আসলে মূলত কিছুই না ভাই আমাদের মধ্যে একটা ওরা ফাটল ধরাতে চায় কি কইছি বুঝতে পারছেন ভাই ওরা চাইলো আমাদের মধ্যে একটা ফাটল ধরিয়ে তারপর যেন ওরা ইসলামকে নির্মূল করে দিতে চাইছে এই হইল মূল ওদের টার্গেট যাকবার কোনো কথা না আল্লাহ তালা এই ফেসিস্টদেরকে ষোলো বছরের ফেসিস্টদেরকে আল্লাহ এমন ভাবে পতন করছে যা কল্পনা মানে বিশ্বের মধ্যে একেবারে কি বলবো অপমান অপদস্থজনক একটা ন্যাকাজন একটা ঘটনা কারণ একসাথে তিনশো এমপি মন্ত্রীরা পালে যায় এরকম ইতিহাস আমার মনে হয় নাই তো যা কারোর কোনো কথায় হয় বেশি শেয়ার করে দিবেন আল্লাহ হাফেজ